সব রোস্টাররা আমার রোস্ট করে। তো ভাইয়া তোমাদেরকে একটা কথাই বলতে চাই, পারলে নিজের যোগ্যতায় কিছু করো, কাউকে রোস্ট করে নয়।
Welcome welcome to চাঁদের দেশের রোস্টার ভাইয়া। এটা আমি কোথায় এসে পড়লাম? ভাইয়া আপনি ডিজে অনিকের একটা লাত দেখে একবারে চাঁদের দেশে চলে আসছেন। এটা আমার নয়, আপনাদের সবার চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরাই দিতে চান, তাহলে একটা কথা মাথায় রেখেন, একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো না।
বোন, তোদের মরার কোনো দরকার নেই। তোদের এসব ভিডিও দেখে আমরা যারা এখনো বিয়া করতে পারি নাই কিন্তু বাল পাইকা ঝুনঝুনা ধরে গেছে, আমরা এই পৃথিবী থেকে চলে যাইতেছি, তোরাই বসবাস করে এই পৃথিবীতে শান্তিতে।
আমার চ্যাটার বাল।
বন্ধু সামনে তো ঈদ, ভোলা জেলা নিয়ে একটা কন্টেন্ট দিয়ে কাঁপে এলা তো। এই ডিসিস লারাচারা আমাদের ভোলা জেলা যে কটা টিকটকার আছে সব কটার মাথায় গোবর ভরা।
ভোলা জেলার মানুষের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এই পাগলটাকে যত দ্রুত সম্ভব পাবনা পাগলা গারদে পাঠিয়ে দেন, তা না হলে আপনাদের মান সম্মান ইজ্জত সব ধুলার সাথে মিশিয়ে দেবে।
ভরা মাথায় নাই কোনো কন্টেন্ট, কথায় কথায় আমরা থাকতে পারবো না বোলাতে, আমরা থাকতে পারবো না বোলাতে।
টিকটকাররা মূলত হচ্ছে প্রতিবন্ধী, এক একজন এক এক ধরনের এক এক রকম প্রতিবন্ধী হয়ে থাকে, কিন্তু এই ডিজে পাগলা অনেক হচ্ছে ঠ্যাং বাঁকা প্রতিবন্ধী। ভাই ওদের এই কষ্ট থেকে আমার পেটে থাকা গ্যাস্ট্রিক ভালো হয়ে এখন একবার আমার পায়খানা ডাইরেক্ট হয়ে গেছে।
ঘরে বউ রেখা অন্য মায়াগুলোকে কথা কইবা, আবার বউ গেলে টিকটকে এসে কান্না করবা।
আজকের এই ভিডিওটা করতে যাই আমি পাঁচবার পায়খানায় গেছি এবং এক বক্স টিস্যু শেষ করে ফেলছি এই পাগলা চোদার কান্না দেখে। ভাই আমি সেলিম, অল্প বয়স তাই এখনো বিয়া করতে পারিনি।
অল্প বয়সে বিয়ে সবাই করতে পারে না।
হ বোন, বয়স আমি এখন অনেক ছোট, বিয়া হওয়ার জন্য যা যা বড় হওয়া দরকার সেগুলো আমার কিছুই বড় হয় নাই, ফলাফল আমি এখনো বিয়া করতে পারি নাই। Tiktoker ডিজে অনিকের বুক কি যে কষ্ট।
কেউ প্রতিষ্ঠিত না হইয়া কখনো বিয়া করবা না।
কেন ভাই, বেলুন কেনার টাকা নাই বলে কি তোমার বউ তোমাকে ভরে দিয়ে চলে গেছে?
বউয়ের পারমিশন ছাড়া বাইরে যাইতে পারি না, এইটা নাকি স্বাধীন বাংলাদেশ।
বাল পাকার আগে পিচি পিচি পোলাপান বিয়া করে দেশ কাঁপাইতাছে, আর আমাদের বাল বেগা ঝুনঝুনা ধরে গেতেছে, কিন্তু আমাদের বিয়া হইতাছে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কিছুদিন আগে আমার আসমাউল ভাই পিচ্ছে একটা মেয়ে বিয়া করছে, সারাদিন সেই বউর প্রশংসা করতে করতে আমার দুইটা কান ঝালাপালা করে ফেলছে। এখন বুঝতেছি কেন সে বউর জন্য এত প্রশংসা করতেছে।
কেউ প্রতিষ্ঠিত না হইয়া কখনো বিয়া করবা না।
বউ হারানোর কি যে জ্বালা, কি যে জ্বালা, ডিজে অনেককে দেখে সেটা আমি বুঝতে পারতেছি। এর জন্যই তো আমার ভাই আসমাউল বউর জন্য এত প্রশংসা করে, অনেক কষ্ট করে বুড়া বয়সে একটা বিয়া করছে যাতে বউরা হারায়া না যায়। সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা।
Thank, thank, thank you.